ভারতে ফিরে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হওয়া অত্যাচারের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন সনাতনী বাংলাদেশিরা। পেট্রাপোল বন্দর দিয়ে ভারতে এসে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ভয়াবহ কথা বললেন বাংলাদেশের সংখ্যালঘুরা। তারা আজ কেউ বাংলাদেশ থেকে ভারতে আসেন চিকিৎসা করাতে, কেউ আবার ঘুরতে। তারা পেট্রাপোল বন্দর দিয়ে ভারতে প্রবেশ করে বলেন, বর্তমানে বাংলাদেশের সংখ্যালঘুদের কথা বলার অধিকার নেই, জমি বিক্রি করতে দেওয়া হচ্ছে না, আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন তারা। অনেক ভারতীয়রা বাংলাদেশে ভ্রমণ করতে গিয়েছিলেন, তারা তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার অনেক আগেই আতঙ্কে সেই দেশ ছাড়ছেন বাধ্য হয়ে। আতঙ্কের মধ্যে দিয়ে দিন যাপন করে দেশে ফিরে তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা সাংবাদিক মাধ্যমে তারা শেয়ার করেছেন। তাদের কথায় বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা খুবই শোচনীয়। সেখানে সংখ্যালঘুদের যোগ্য সম্মান দেওয়া হয় না, নিজ ধর্ম পালনে বাধা দেওয়া হয়।
সাতক্ষীরা জেলা মোটামুটি আমাদের সাইডটা ভালো আছে, অন্য অন্য সাইড খারাপ আছে। সাতক্ষীরা ওই ধারে মনে করেন চুকনগর, কেশবপুর ওই সাইডে একটু ঝামেলা আছে, একটু ভয় ভয়, মানে কোনো ধর্মীয় অনুষ্ঠান টান করা খুব একটা চাপ ব্যাপার আছে। এই না অত্যাচার এখন এমনি তারা মনে করেন কালকে একটা অনুষ্ঠান ছিল এক জায়গায় গত পরশু দিন, সেটা আর কি করতে দেয়নি। এটা পাঁচ তারিখের পরের থেকে মোটামুটি এইভাবে। হ্যাঁ হ্যাঁ, পতনের পর থেকে। না না ও ও
ওইখানে যেভাবে হচ্ছে সেইভাবে কথা বলুন।
হ্যাঁ না ও
ওইখানে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ভাঙচুর হচ্ছে, মা বোনরা ধর্ষিত হচ্ছে, সেই সব কথাগুলো বলুন।
না সেগুলো হচ্ছে আমাদের সাইডটা না, আমাদের কলারোয়ার।
সমস্ত জায়গায়
হ্যাঁ, আমাদের আমাদের অন্য সাইডে হচ্ছে, হ্যাঁ অন্য সাইডে হচ্ছে, আমি তো সেটা বলছি।
বিপন্ন হচ্ছে আজকে হিন্দুদের উপরে।
হ্যাঁ,
পর বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি কি খারাপ?
বাংলা বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি মনে করেন খুব শোচনীয়ভাবে সবাই বসবাস করতেছে বা চলাফেরা করতেছে। তাছাড়া যে আমরা যে মাথা তুলিয়ে যে আমরা কথা বলবো এরম কোনো আমাদের পরিবেশ নাই। তবে আমাদের কলারোয়া থানার ভিতরে, সাতক্ষীরা জেলার ভিতরে কলারোয়া থানার ভিতরে আমরা যে সাইডটা আছি এই সাইডটা কোনো রকম নিয়ন্ত্রণে আছি আর কি। এই
ওখানে কি সনাতনী হিন্দুরা তারা কথা বলবার জায়গায় নেই?
না কথা বলবার জায়গায় নেই এখন মনে করেন সংখ্যালঘু তো আমাদের খুবই কম, যা এখন বিশেষ করে আমরাও যেটা দেখছি আমাদের ওভার সাইড, আমাদের ওভার সাইডে যে সমস্যা, মন্দির ভাঙচুর বা মনে করেন লুটপাট এর আগে হয়ে গেছে, এখন আপাতত একটু শান্তর দিকে আছে।
গেলে এর বাধা দিচ্ছে নাকি?
হ্যাঁ, পুজো মানে পিছনের দিনের, এখন সামনের দিনে কি হবে ঠিক বলতে পারছি না। পিছনের দিনে পুজো মনে করেন দুর্গা পুজো হয়েছে, অনেক পুলিশ প্রোটেকশন দিয়েছে বা আর্মি বিভিন্ন ইয়েতে ইয়ে দিয়েছে, অসুবিধা।
এমনি আপনারা ঘরে পুজো করতে পারছেন বা
হ্যাঁ, ওটাই। আর এখনকার সামনে কি হবে বলতে পারছি না।
একেবারে সামনে কি হবে সেটা বলা যাচ্ছে না।
বলছি, এই যে এই যে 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 বাংলাদেশে আপনি ছোট থেকে বড় হয়েছেন, যে বাংলাদেশকে আপনি দেশ বলে জেনেছেন, সেই বাংলাদেশে এরকম ভাবে আক্রান্ত হচ্ছেন আপনারাই, কি কেমন লাগছে?
আমাদের জি তা খারাপ লাগছে।
আতঙ্কিত হয়ে চলে এসেছেন?
হ্যাঁ, আতঙ্কিত হয়েই তো আমরা আসি, চলে আসিনি মানে বেড়াতে আসছি এই, তাছাড়া কি করবো বলেন।
মানে কি এই এই শান্তির মধ্যে, মানে অশান্ত বাংলাদেশ থেকে শান্তির জন্য ভারতে আসা?
অশান্ত বাংলাদেশে এখন শান্তির জন্য ভারতে আসা, এখন মনে করেন আমার যে একটা ভিসা করা আছে ছয় মাসে, সেই ভিসাটা ডেট ওভার হয়ে যাবে। প্লাস আমার বোনের বাড়ি মামার বাড়ি এই ধারে, তা আমার বোনাই ভগ্নিপতি অসুস্থ আমার জামাইবাবু, তাই একটু দেখতে আসছি। এখন এরপর আর মেয়াদ থাকবে না ভিসাটার।
আপনার নামটা একটু বলুন, কোথায় বাড়ি বলুন।
আমার নাম শ্রী অধীরচন্দ্র সেন, কলারোয়া থানা, বামনখালী গ্রাম।
হঠাৎ করে হিন্দু আপনি বাংলাদেশে গেছিলেন,
ঘুরতে গিয়েছিলাম, ওড়াকান্দি গিয়েছিলাম ওড়াকান্দি গিয়েছিলাম চব্বিশ তারিখ।
ওরাকান্দি গিয়েছিলেন কতদিন আগে? কতদিন থাকার ইচ্ছা ছিল? কতদিন?
থাকার ইচ্ছা তো আর কটা দিন ছিল, কিন্তু যে সমস্যা তৈরি হয়েছে ওখান থেকে খানিকটা আতঙ্কের মধ্যে ছিলাম, কি হয় কি না হয়
কিরকম অবস্থা ওখানে?
ওখানে। আমার যেটা মনে হলো বেসিক্যালি ওখানকার যে মানুষ রয়েছে ওরা আতঙ্কিত, আর ওপেন বিভিন্ন বাজারে ভারত বিরোধী মিছিল হচ্ছে, তবে ওরা সব জায়গায় বলতে পারে না। যারা তথাকথিত হিন্দু সমাজের বা সংখ্যালঘু সমাজের মানুষ আছে তারা ওই কথাগুলো আমরা যতটা বলতে পারছি ওরা ওইখানে ততটা বলতে পারে না, যেহেতু ওখানে থাকতে হয় তাদের।
অশান্তি হচ্ছে?
না, অশান্তি আমার আমি যেখানে যেখানে গিয়েছিলাম সেই অর্থে অশান্তি কিছুই হয়নি, কিন্তু ওই ভারত বিরোধী মিছিল বিভিন্ন জায়গায় হচ্ছে।
এখন বাংলাদেশের যা পরিস্থিতি, সেখানে ভারতীয় হিন্দুরা ওখানে কতটা নিরাপদ? মানে আপনারা যারা ঘুরতে যাচ্ছেন তাদের জন্য কতটা নিরাপদ মানে বাংলাদেশ?
না, আমার মনে হয় এই মুহূর্তে যা পরিস্থিতি হচ্ছে এই মুহূর্তে না যাওয়াই ভালো, মানে কখন কোন পরিস্থিতি হয়ে যায় একটা সমস্যার মধ্যে পড়ে যাবে।
গতকাল একটি ঘটনা সামনে এসেছিল যে ওখানে ভারতীয় হিন্দু শুনে তার উপরে আক্রমণ চালানো হয়েছিল, আপনিও ঘুরে আসলেন, মানে পরিস্থিতি কি এতটাই ভয়াবহ যে ভারতীয়দের জন্য?
না, আমি যেখানে ছিলাম সেখানে ওইরকম কিছু হয়নি, বরং কিছু মানুষ আমাকে তারা হেল্পও করেছে, সবাই যে খারাপ তা নয়। আমি যেখান দিয়ে ঘুরেছি, তবে কিছু কিছু জায়গায় ওই যে বললাম যে ভারত বিরোধী মিছিল টিছিল এসব হয়েছে।
ওখানকার যারা সংখ্যালঘু মানুষ রয়েছেন তারা কতটা সুরক্ষিত আছেন ওখানে? কি বুঝলেন ওখানে গিয়ে?
সুরক্ষিত বলতে ওদের অনেকটা টেনশন কাজ করছে যে এই যে যেভাবে সমস্যা তৈরি হচ্ছে দিনকে দিন, তাতে করে আগামীতে আমরা থাকতে পারবো তো, এরকম একটা মানসিকতা ওদের মধ্যে কাজ করছে, টেনশন কাজ করছে।
এই অন্তর্বর্তী সরকার আসার পরে কি সেই শান্তির ছবি আরো বেড়েছে।
না, এটা তো অবশ্যই ওদের এই এই অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই ওদের এরকম একটা মানসিকতা যে যদি ওরা আজকে বলে দেয়, আমার যেটা মনে হয় যে বাংলাদেশ থেকে চলে আসো বা বর্ডার খুলে দেয় ওপেনলি, সহজে আসতে পারবে, প্রচুর লোক চলে আসবে।
তার মানে ভারতীয়দের জন্য বাংলাদেশ এখন নিরাপদ নয় যদি কেউ ঘুরতে যেতে চায়।
তো সেই রকমই।
আপনার নাম?
অরিন্দম রায়, বাগদা ব্লক, সিন্দ্রানী।
কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায়?
নড়াইল জেলা।
কেন আসলেন, কেন এখানে? এখানে কি করতে এসেছেন?
এখানে এখানে আছে মায়াপুর যাব।
কি অবস্থা বাংলাদেশে আপনাদের ওখানে?
ওখানে তো হিন্দুদের উপর বিশাল মানে নির্যাতন হচ্ছে। হিন্দুদের ও জায়গায় কোনো চাকরি হবে না, আর চাকরি যারা উঁচু পদে আছে তাদের নিচে নামাই দেবে। নাম কীর্তন করতে পারি না আমরা, পূজা অর্চনা করতে পারি না, তারপরে জমি জাতি বিক্রি হবে না, এমনি রেখে যাব। তাই বলে যে মুসলমান হয়ে যাও, নাই তো এ জায়গায় কোনো মানে জমি জাতি বিক্রি হবে না। যে জমির দাম পাঁচ লাখ টাকা সে যায় বিশ হাজার টাকা বলতেছে।
না, আপনারা ওখান থেকে কোথাও যেতেও পারবেন না এরকম
না না না, আসতেও দেবে না, আসতেও দেবে না। ওই জায়গায় আমরা ধুকে ধুকে মরবো, হিন্দুদের ধুকে ধুকে ওইখানে মরতে হবে। আর তারপরে কি করবে যে পুরো হিন্দু ত্যাগ করে মুসলিম হতে হবে।
এই চক্রান্ত চলছে ওখানে।
হ্যাঁ,
আপনি কি পালিয়ে আসছেন এরকম চিকিৎসা করাতে আসছেন?
পালিয়ে না, পালিয়ে তার ভিতরে পালিয়ে আমি যে জায়গায় আসছিলাম সাইডে কারোকে বলিনি, না বলেই চলে আইছি।
মানে পাড়া প্রতিবেশীকে আপনি বলতে পারেননি?
বল হ্যাঁ বললি তারা ভাবে কি মনে হয় ইন্ডিয়ায় চলে আসছে পলাইয়ে।
ভারতে আসার ক্ষেত্রে কি বাধা দিচ্ছে ওখানকার লোকজন আপনাকে?
বাধা আমার দেয়নি, বাধা দেয়নি, কিন্তু বলা বলি করে ওই শালার হিন্দুরা চলে যাচ্ছে, হিন্দুরা পলায় পলায় চলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই সমস্ত বলা বলি করে।
জমি বাড়ির কি অবস্থা আপনার?
জমি বাড়ি বিক্রি করতে দেবে না।
দখল হচ্ছে কি?
তারা বলে কি যে ওরে শালার হিন্দুরা তো ফেলে থুয়ে চলে যাবে না, তা আমরা জমি কিনবো কেন, এমনি পাবানি, এই সমস্ত বলে। নড়াইল না,
লড়াই।
নড়াইল বাড়ি।
এই পরিস্থিতিটা, যে পরিস্থিতির কথা বলছেন, যথেষ্ট ভয়াবহ, উদ্বেগজনক। এটা কখন থেকে শুরু হলো? এই অবস্থানটা কবে থেকে শুরু হলো?
হাসিনা চলে আসার পর তো শুরু হয়ে গেছে। ওই টাইমই তো ভাঙচুর, ঘর দুয়ার সব করেছে, গরু বাছুর চুরি করে নিয়েছে, লেপকেতে আগুন ধরা দিয়েছে, ধানে আগুন ধরা দিয়েছে, হাঁস মুরগি চুরি করে নিয়ে গেছে। তারপরে ওইভাবে চলার তালে আছে সব জায়গায়।
মানে হাসিনা দেশ ছাড়ার পরে
হ্যাঁ, তারপরে আর এই চিন্ময়রে ধরার সময়, ধরার পরে একদম পুরো দমে আবার।
আপনার নামটা বলে দিন।
আমার নাম কুকুরানি বিশ্বাস।
ইউনিস ইউনিস সরকার বলছে তাদের দেশের লোক শান্তিতে আছে, তারা শান্তিতে থাকতে দিচ্ছে এবং সম্প্রীতি রক্ষা করছে, সেটা তাহলে কি বলছে?
এ একদম বাজে কথা, একদম বাজে কথা। যে জিনিস গরিব গুঁড়ো কতই আছে, একটা আলুর কেজি ছিল বিশ টাকা, একশো বিশ টাকা বানাইছে। কি করে গরিবরা বাঁচবে? প্রতিটা জিনিসের দাম এত পরিমাণে বাড়াইছে। আওয়ামী লীগ যত সময় ক্ষমতায় ছিল সেই সময় মুসলমানরা বিচ্ছিরি গালাগালি দিয়েছে হাসিনাকে।
আমলিকরে দিয়ে টিয়ে তবুও সে খুব ভালো করেছিল, কিন্তু এই তারপরে চলে আসার পরে ইউনূস সমস্ত তার দাম বাড়ায় দিছে। দাম বাড়ায় দিয়ে তা মানে গরিব লোক বাস করার কায়দা নেই।
কিন্তু বাংলাদেশ যারা আছে তারা বলছে নতুন বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ, তাহলে এটা কি মুখেই বলছে শুধু?
মুখে মুখে একদম বাজে কথা বিশ্বাস করবে না, কিন্তু একটু বিশ্বাস করবে না। আমরা বাড়ি থাকি, তালা আটকে দিয়ে থাকি, কিন্তু রাত্রির এরকম চেতনা থাকে, এসে কী নিয়ে যাবে, হাঁস চুরি করবে, মুরগি চুরি করবে, এই সমস্ত করে।
কি নাম আপনার?
আমার নাম কুকুরানি বিশ্বাস।